সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে গেছি, ঠাকুর প্রণাম সেরে এবার দরজা খুলব। তা মেয়ে আর বাবা এখন ঘুমাচ্ছে। তা হাজব্যান্ড আজকে এখন বললো আমি যাব না, মেয়ের সঙ্গে একটু ঘুমাই, আর আমি এবার দরজায় তালাটা খুলে দরজাটায় জল দিয়ে নেব। সকালে একটু দরজাটা জল দিই, এটা আমাদের সেই অনেক দিনেরই অভ্যাস। তো যাই হোক, তো চলুন হেঁটে আসি, আর আপনাদেরও সঙ্গে নিলাম। আজকে আর বাইরে হাঁটতে যাব না, আজকে রাস্তায় যাব না, আমাদের ভেতরে কমপ্লেক্সেই হাঁটবো। তা চলুন, আর গিয়ে তো অনেকের সঙ্গে দেখা হয়ে যায়। এই যে আমাদের কমপ্লেক্স থেকে বেরিয়েই এই যে কল্যাণী হাইওয়ে, আমরা এটা দিয়েই বেরিয়ে হাঁটতে যাই। তা আজকে আর যাচ্ছি না, আজকে যাচ্ছি ভেতরে। তো যেতে যেতে অনেকের সঙ্গেই দেখা হয়ে যাবে, সবাই অনেকেই হাঁটছে, আমি এখন একা হাঁটছি, তারপর অনেকের সঙ্গেই দেখা হয়ে যাবে। এই যে আমাদের ঠাকুরের মণ্ডপ শুরু হয়ে গেছে, এখানে পুজো হয় আমাদের। এই যে বাঁশ বাঁধা হয়েও গেছে। এই যে আমাদের হাউজিং কমপ্লেক্স, শপিং কমপ্লেক্স ওটা, আর যে খেলার মাঠ। এই যে এই জায়গাটা ছাতার তলায় আমরা সব বসি এখানে। এই যে আমাদের সুইমিং পুল, সুইমিং পুলের ধারেই এই যে বসার জায়গাটা। তো এখন সুইমিং বন্ধ আছে, আবার হয়তো এই শীতে হবে শুরু, জলটাও পরিষ্কার করবে, তারপর শুরু হবে। তো বাড়ি ফিরে গেছি, এবার একটু এক্সারসাইজ করব। এসে দেখে হাজব্যান্ড সোফাতে বসে বসে এক্সারসাইজ করছে, আমিও বসে গেলাম। তো পরপর কিছু এক্সারসাইজ আমি করছি। প্রথমে ওয়ার্কআউট করে নিই, বাইরে থেকে হেঁটে আসার পর সঙ্গে সঙ্গে বসি না। আর এরকম ওয়ার্কআউট করলে আর জিমে যাওয়া লাগে, তাই না বলুন? করা হয় না, এটা আলাদা, সময় পাওয়া যায় না, সকালে সময়ের বড় অভাব। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, আজকে পাঁচটায় উঠেছি, ওর জন্য সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়লাম হাঁটতে, যার জন্য সময় পেয়েছি। তাও তাড়াহুড়ো করে এক্সারসাইজগুলো করে নেব, নিয়ে তারপর আবার রান্না আছে, হাজব্যান্ডের অফিস আছে।
তো হাজব্যান্ড রাত্রে কালকে কিছু সবজি কেটে রেখেছে, বলছে আমার যতক্ষণ কাটতেই হবে আমি কিছুটা আগিয়ে রাখি। আর সকালেও কিছু সবজি বের করে গেল, লাফিং ক্লাবে গেছে, এসে মনে হয় কাটবে। ততক্ষণে যে সবজিগুলো কাটা আছে সেইগুলো আমি বসিয়ে দেব, দিয়ে রান্না চাপিয়ে দেব। আমার সকালের প্রথম কাজই হলো রান্না। যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে হাজব্যান্ড অফিসে বেরিয়ে যায়, তো তার জন্য আমি আগে রান্না সেরে নিই। মোটামুটি একটা শরীরের কসরত হয়, এরকম ব্যায়াম করলেই হবে, শরীরটাকে চালালেই হলো। যেগুলো যেগুলো পারি সেগুলো সেগুলো করছি। তা চলুন এবার একটু রেস্ট নিয়ে বসে এক গ্লাস জল নিয়ে নিলাম, আর এক টুকরো আদা চিবিয়ে খেয়ে জলটা খেয়ে নেব। তো আমার সকালটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আবার আসছি অন্য কোনো ব্লগের সঙ্গে। বাই।